দিদিকে ডাক্তার বাড়ি নিয়ে যাওয়া উচিত, মানসিক চিকিৎসা তার করা উচিত। কি করবে দিদি? আপনার বেশিক্ষণ কিন্তু আনন্দ থাকবে না, আজকে ফিস্ট করে একটু খেয়ে দিয়ে নিন। জাস্টিস পালিয়েছে তাই 43,000-এর গল্পটা আসেনি। দিদি 32,000 অবৈধ ঘোষণা করেছে ওই অভিজিৎ গাঙ্গুলি, আপনি তবে গাঙ্গুলি বলেন না, ডাঙ্গুলি বলেন। 43,000-এর প্যানেলটা বাতিল হবে, 26,000-এর লাঠি সোটা নিয়ে বসে আছে, তার সাথে প্রাইমারি 43,000 নতুন করে লাঠি সোটা তৈরি হবে। ভারতের সর্বোচ্চ বিচারালয় কত সুন্দর বিচার দেয়, মানুষকে বাঁচিয়ে দিল। গতকাল কেঁদেছিল, আজকে এসেছে। গতকাল কেঁদেছিল, আজ এসেছে। সত্যি। ও এ আবুল বাসার কেমন আছেন? ভালো আছেন তো? আপনি বলেছেন নাকি ভারতের বিচার ব্যবস্থা অন্ধকারাচ্ছন্ন, প্রতিবন্ধী, কোনো আস্থা নেই। তারপরে আজকে বিচারের প্রতি আপনার আস্থা থাকা উচিত। সুপ্রিম কোর্ট দিয়েছে না? তাহলে বলুন, হাইকোর্টে যে সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট খারিজ করেছে, মাননীয়কে বাঁচিয়ে দিয়েছেন, গোটা মন্ত্রিসভা জেলে যাওয়ার থেকে সুপ্রিম কোর্ট বাঁচিয়ে দিয়েছে, তাহলে এই রায়টা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের অন্যায় রায়। এটা আপনি বলুন, কোনটাকে ঠিক করতে হবে আপনাকে? অনেক করেছেন, অনেক ফুর্তি মেরেছেন, বাম আমলের বামের চামচাগিরি, তৃণমূল আমলের তৃণমূলের চামচাগিরি দুধে লাগাই। এইরকম শিল্পী সাহিত্যিক হচ্ছে আমাদের সমাজের লজ্জা। আমি ভলেন্টিয়ারি কাজ করেছি না, সার্ভিস তোদের ব্রেক হবে না। রিভিউ পিটিশন করেছি, ওটা বাতিল হবে, এবং গ্যারান্টি লিখে নিন বাতিল হবে। কারণ 99% 99.99% সম্ভাবনা ওটা বাতিল হবে, রিভিউ পিটিশন বাতিল হবে। ওরা কোনো ফেসিলিটি পাবে না, কারণ টেকনিক্যাল ত্রুটি ছাড়া রিভিউ পিটিশনে লাভ হয় না কিছু। টেকনিক্যালি ত্রুটি লাভ হতে পারে, এখানে টেকনিক্যালি ত্রুটি নয়, এটা পরিকল্পিত চিটিংবাজি দুর্নীতি, জেনে শুনে করেছে, জেনে শুনে চাল আর কাকড় আলাদা করেনি, জেনে শুনে ওই মাসিক জ্বালিয়ে দিয়েছে, জেনে শুনে ওই হার্ড ডিস্ক পুড়িয়ে দিয়েছে, জেনে শুনে করেছে, লুট করছে জেনে শুনে। সুপ্রিম কোর্ট বলেছে চাল আর কাকড় আলাদা করতে পারেনি, তাই পুরো প্যানেল বাতিল। আগামীতে প্রাইমারি তো প্যানেল বাতিল হবে। তৈরি থাকুন, যেদিকে এগোচ্ছে সেদিকেই ওরা চাইছে তো। 43,000 চাকরি না পেলে তো লাভ কার লাভ? রাজ্য সরকার লাভ। আরে একটু হয়ে করবে তো কি আর, দুর্নীতি কোনো ইস্যু না। সারদা, নারদা, রোজভ্যালি, আবাস যোজনা, কয়লা চুরি কোনো ইস্যু হয়নি। আরে সুপ্রিম কোর্ট বলে কথা, নিশ্চয়ই আবুল বাসারের কথা শুনতে পেয়ে গেছে সুপ্রিম কোর্ট। এত বড় কথা, আমাদের আস্থা নেই, আমি নাকি অন্ধগলি, আমি নাকি প্রতিবন্ধী, দেখিয়ে দিলাম, দিদিকে খুশ করে দিলাম, দিদিকে খুশ করে দিলাম। এবার দিদি আবুল বাসারকে ধরে একটু ডেটে দিন, নাহলে আবুল বাসার বিরুদ্ধে একটা এফআইআর করে দিন, কারণ দেশকে অসম্মান করেছে। সুপ্রিম কোর্টকে অসম্মান মানে দেশকে অসম্মান। যোগ্যদের সার্ভিস ব্রেক হবে না, ব্রেক হবে না তো, ঠিক বলেছে। 2 মাস ধরে এই শিক্ষকদেরকে বেসিক্যালি তো মুরগি মনে করে, ঘেউ ঘেউ মনে করে, ঘেউ ঘেউ মুরগি। তো ঘেউ ঘেউ মুরগিতে শান্ত করার জন্য গোলগাল কথা, তারপরে তাদেরকে ভলেন্টিয়ারি কাজ করতে বলেছে।
মানে পয়সা নেবে না। যেমন আরাবুল সমাজের কত সেবা করে, পয়সা নেয় না। অয়ন কত সেবা করে, পয়সা নেয় না। যেমন তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট নেই, পয়সা নেয় না। যেমন শওকাত কোথাও পয়সা নেয় না, খালি রামনবমীতে পুজো করে শওকত মোল্লা। এরা কেউ কোনো পয়সা নেয় না। তেমন শিক্ষকরা বিনা পয়সা কাজ করবে। শিক্ষক তো মহামানব। টানা 2 মাস এদেরকে ঠান্ডা করে দেবে, ঠান্ডা করে পাঠিয়ে দেবে। এদের লড়াইটা কোথা করবে?
বসিয়ে দেবে তো।
ঠান্ডা করে। তারপরে চুপ, দিদির অনেক প্ল্যান আছে, ABCDE, ইংরেজি জানো দিদি, এ থেকে এই পর্যন্ত বলতে পারে, বিরাট জ্ঞান। দিদি বলছে পরীক্ষা বসতে হবে না, জানো তো ফেল হয়ে যাবে পরীক্ষা বসলে। কিন্তু দিদি নিজে জানে আমি এমএ পরীক্ষা বসলে ফেল হয়ে যাবো, আমি ইসলামিক ইতিহাসের এমএ পরীক্ষা বসলে ডাহা ফেল করবো। দিদি নিজে জানে আমার চারিদিকে ঘুনঘুন করা গায়ে গন্ধ যাদের আর কি, সেই IS IPS WBCS, ওরা যদি আবার পরীক্ষা বসে সব ফেল হয়ে যায় লাইন ধরে। তাই সার্ভিস কমিশনে আমার ছোটো ছোটো ভাই বোনেরা এরা ফেল হবে, তাই এদেরকে চাকরি দিতে হবে। এতে চাকরি, বিএতে চাকরি, সিএতে চাকরি, অত ডিএতে চাকরি হবেই হবে। কাজী মাসুম আক্তারের কথা দিদি শোনে, এই জন্য দিদিকে আমার পছন্দ। আর বুদ্ধিজীবীরা, শিল্পী সাহিত্যিকরা, তারা দিদি ভজনা করছে। এই টোটাল রেসপন্সিবিলিটি কি দিদির নয়? কার কার দিদি নয়? প্রত্যেকটা বিধানসভা লোকসভার প্রতিটা প্রার্থী হচ্ছে দিদি, সরকারের অনুপরমাণু দিদি। পার্থ চট্টোপাধ্যায়কে মন্ত্রী বানিয়েছেন দিদি, পরেশ অধিকারীকে মন্ত্রী বানিয়েছেন দিদি। দিদির সিদ্ধান্ত ছাড়া শান্তি প্রসাদ ক্ষমতা পেত না, মানিক ভট্টাচার্য ক্ষমতা পেত না, কল্যাণময় গাঙ্গুলি ক্ষমতা পেত না, অয়ন শান্তনু থেকে আরম্ভ করে গোপাল দলপতি, কালীঘাটের কাকু এবং জনৈক ক্ষমতায় আসতো না। টাকা তো জনৈক পর্যন্ত গেছে। মাননীয়া সব জানতেন। আপনি বলবেন কি করে আপনি জানলেন? হ্যাঁ, মাননীয় সব জানেন, কারণ মাননীয় বডি দেখে মাওবাদী চিনতে পারে, পার্থ দেখে চিনতে পেরেছিল পার্থ চরিত্রহীন লোচ্ছা লাফাঙ্গা। মেয়ের বয়সী মেয়েদের সাথে, কন্যার বয়সী মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করে, তার জন্য জনগণের টাকা লুট করে। এটা মাননীয় জানেন, মানে পছন্দ।
এই যে সুপার নিউমারিক পোস্ট হলো সুপ্রিম কোর্টের রায়, আজকে কি পঙ্গু বিচার ব্যবস্থা থেকে তারা মানে সুস্থ হয়ে গেল?
সুস্থ, আজকে সুস্থ, কালকে বঙ্গু ছিল। দিদি আশীর্বাদ দিয়েছে, সুস্থ হয়ে গেছে।
ম্যাজিক।
দিদির আশীর্বাদ, হ্যাঁ ম্যাজিক, ম্যাজিক গাড়ি বেরিয়েছে রাস্তায়, ম্যাজিক। তো দিদি একদম মিথ্যে কথা কিন্তু বলে না। তাই দিদিকে মিথ্যে কথা বলবো না কিন্তু। আগামীতে দিদি যেগুলো বলেছে একটা মিথ্যে কথা নয়। যেমন যোগ্য কারো চাকরি যাবে না, 2016 সালে যারা কাঁকর হয়েছিল, কাঁকরে চাকরি পেয়েছিল, তারা কার জায়গায় চাকরি পেয়েছিল? যোগ্যদের জায়গা তো। যোগ্য প্রার্থীদেরকে র্যাঙ্ক জাম করে হাঁটিয়ে দিয়ে, সাদা খাতায় হাঁটিয়ে দিয়ে এই 5,000, 7,000, 10,000 যতগুলো কাঁকর, যার জন্য 26,000 প্যানেল নষ্ট হয়ে গেল, তারা কি যোগ্য ছিল না? একটাও যোগ্য প্রার্থী বাতিল হয়নি, তারা কারা অযোগ্য ছিল? দিদি আপনার বেশিক্ষণ কিন্তু আনন্দ থাকবে না, আজকে ফিস্ট করে একটু খেয়ে দিয়ে নিন। জাস্টিস পালিয়েছে তাই 43,000-এর গল্পটা আসেনি। দিদি 32,000 অবৈধ ঘোষণা করেছে ওই অভিজিৎ গাঙ্গুলি, আপনি তো আবার গাঙ্গুলি বলেন না, ডাঙ্গুলি বলেন। 43,000-এর প্যানেলটা বাতিল হবে, 26,000-এর লাঠি সোটা নিয়ে বসে আছে, তার সাথে প্রাইমারি 43,000 নতুন করে লাঠি সোটা তৈরি হবে। আমি প্রথম দিনই রাজ্যে প্রথম, সম্ভবত প্রথম বলেছি রাজ্যে, আমার আগে কেউ যদি বলে থাকে একটু খবর দেবেন তো। আমি প্রথম বলেছি যেদিনে সুপ্রিম কোর্টের রায় ঘোষণা হলো তার 1 ঘন্টার মধ্যে টিভি চ্যানেলে সোশ্যাল মিডিয়া ভর্তি করে দিয়েছি যে দিদি একটা পথ তৈরি করতে চলেছেন, কিসের বিনিময়? বিপুল টাকা বিকাশ রঞ্জন ভট্টাচার্য দিদির জন্য ব্যবস্থা করে দিয়েছেন। কি টাকা? ভোটের আগে তো টাকা লাগবে, লক্ষ্মীর ভান্ডারে তো টাকা বাড়াতে হবে। তাই 26,000 চাকরি খেয়ে নেওয়ার টাকা, 26,000-এর চাকরি যদি না থাকে তাদেরকে মাসে যে মাইনে দেওয়া হতো সেটা কোটি কোটি টাকা, সেই মাইনা দিতে হবে না। লাভ কার? তোমার দাদুর লাভ নাকি দিদির লাভ? তোমার দাদুর না, দিদির লাভ। বোঝো? যারা কাটমানি টিচার কাঁকর, তারা আগে 15-20 লাখ টাকা দিয়েছে। আবার সুপ্রিম কোর্ট যদি চেপে ধরে তাহলে তাকে 10 বছরের বেতন, 8 বছরের বেতন ফেরত দিতে হবে, সেটা 35 থেকে 50 লাখ। আবার তার 12% সুদ যাবে কোথায়? সব দিদির কাছে। আরে বাবা, দিদি অঙ্ক করতে পারে, বিরাট লাভ। এই যে বিরাট টাকা পেয়ে গেল, এই টাকা দিদি ভোটের কোথায় কাজে লাগাবে? জনমোহিনী মনমোহিনী প্রজেক্ট নেবে, লোককে টাকা দিয়ে দেবে, কাঁচা টাকা দিয়ে দেবে, দিয়ে ভোট কিনে নেবে। এরপরে এই টিচাররা তো বেকার, বলো কি করবো বলো? সুপ্রিম কোর্টের ওই বিকাশ রঞ্জন আছে না শয়তান, ওই বিকাশ রঞ্জনের জন্য সব হয়েছে, আর নরেন্দ্র মোদীর জন্য হয়েছে। এই বিজেপি করেছে, বিজেপি ওই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চালায়, বিজেপি চালায়। কি করবো ভাই, তোমরা এসো কান্নাকাটি করো না, বলে রুমাল কিনে দেবে। প্রথম কি কিনে দেবে? রুমাল। খাচ্ছে তো 10 টাকা না 12 টাকা দেবে রুমাল, ওই দেখতে হবে রুমালও কাটবে নিয়ে যাচ্ছে কিনা। নেতা ইন্ডাস্ট্রির সিট কত? 7,000 7,500, তাই তো? ঠিক 7,500 সিট যেখানে হবে সেখানটাতে ব্যবস্থা করেছে নেতা ইন্ডাস্ট্রিয়াম। ও কিন্তু এতে করেনি, ইডেন গার্ডেন পাশে করেনি কিন্তু, তার 26,000 ঢুকে যাবে তো, 26,000 থেকে নেবে না তো। শুধু যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আলাদা করে টাকা হয়, তাদেরকে পাস দেওয়া হয়েছে, তারা যোগ্য। দুর্নীতি টাকা দিলে যোগ্য নয় তো। তাদেরকে ডেকেছিল, ডেকে এবার ওরা বলছে না আমি যোগ্য, বলছে আমি যোগ্য বলে মাহফিল লেগে গেছে, বলে তুই দুর্নীতিগ্রস্ত, তুই দুর্নীতিগ্রস্ত, মাহফিল লেগে গেছে। মাহফিল লাগার পরে শোনা গেল ওই যে পাস হয় না, পাসটা নাকি ব্ল্যাক হয়েছে। তো পাস যদি ব্ল্যাক হয়, পাসটা যদি ব্ল্যাক হয় তাহলে বাকিগুলো ব্ল্যাক হবে না, কে বললো? তাই রুমালও ব্ল্যাক হতে পারে। দিদি বোধহয় রুমাল দেবে, রুমাল দিয়ে চোখে জল মোছো, সব ব্যা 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 করে খাচ্ছে না, বেঁ বেঁ চোখের জল মোছো, মুছে দেবে। যেমন তিলোত্তমার জন্য যে ডাক্তাররা গিয়েছিল তাদেরকে ডেকেছে, বাচ্চা তো নাই ঘরে আয় চা খা। না দিদি খাবো না, চা খেতে বলছি, বৃষ্টিতে ভিজে গেছে, এই গামছাতে তো মুছে দে তো, মাথাটা মুছে দিয়েছে। এইসব বিরোধী দলগুলো এই যে আছে না, শুভেন্দু অধিকারীরা, এইসবের চক্রান্ত আর কি। শুভেন্দু আর এ রামবাবা এক, রাম আর বাম এক, এরা সবাই মিলে সহায়তা করেছে। আমাদের শান্তিপ্রসাদ খুব ভালো ছিল, আমাদের পার্থকে খামাখামি ধরেছে, ও একটু মহিলা টহিলা লাগলে তো পয়সা কড়ি লাগবে না, মহিলারা আসবে কেন? পয়সা দিলে তবে তো মহিলারা আসবে। বাংলার মহিলারা তো অ্যাভেলেবেল না, পয়সা দিলেই চলে আসবে, তাও না। আরে বাবা, সারদাতে তো ধরা পড়েছিল কে? মদন মিত্র। সে বলেছিল আমি গ্যারান্টি, আপনার টাকা রাখুন। ধরা পড়েছিল, জেলে গিয়েছিল তো, জেল থেকে বেরিয়ে সে কোথায় গেল? জেল থেকে বেরিয়ে সে বিপুল টাকার মালিক হলো, তার ইনকাম কি? তারপর সে দেখলাম ও লাভলি বলে সুন্দর সুন্দর মেয়েরা আছে আর তার টাকা ওড়াচ্ছে, ক্যাশ টাকা, সেই বারে গিয়ে ওড়ে না লোকে বারে এরকম টাকা ওড়াচ্ছে। আমি ভিডিওতে দেখছিলাম, ও লাভলি, বুঝে গেছেন? তার টাকা নারীর জন্য লাগে, কি জন্য লাগে? পুরুষ থেকে ওড়াচ্ছে কিন্তু দিচ্ছে না, কিন্তু নারীদের দিচ্ছে। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় যত জায়গায় টাকা রেখেছিল, সেই আমাদের অর্পিতা থেকে শুরু করে বাকি নামগুলো আর বলবো না, কারণ তাদের ইজ্জতের ব্যাপার আছে। একজন ইজ্জত গেছে 12টা বেজে, সেটা বলা যাবে। একটা পুরুষের কাছে রেখেছে বলো, আরে একটা বুড়ির কাছে রেখেছে, বুড়ি মহিলারা তো বুড়ি হতে পারে, কোনো বুড়ির কাছে কি পার্থ টাকা রেখেছিল? বুড়ির কাছে, বয়স্ক মহিলার কাছে না, শুধু যুবতী, কোনো যুবকের কাছে না।